জয় গৌর, জয় নিতাই। পূর্বেই আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ পরিশেষে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করব। আজ আপনাদের আশীর্বাদে আমি সেই দুঃসাহসিক কাজটি শুরু করতে চলেছি। জানি না আমি এর পরিসমাপ্তি করতে পারবো কি না। যদি আপনাদের আশীর্বাদ থাকে আমার উপর, আমি নিশ্চয়ই পারবো, এইটুকু আমি আশা রাখি। আজ আমি শুরু করতে চলেছি সেই Amrito Gronto চ্যানেলে শ্রী চৈতন্য চরিতামৃত। শ্রী চৈতন্য চরিতামৃত এই মহামূল্যবান ভক্তিরসের গ্রন্থটি আমি আপনাদের আশীর্বাদের সাথে সাথেই আমি পাঠ করতে থাকব। আপনারা আমাকে অনেক আশীর্বাদ করবেন এবং এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে শ্রী চৈতন্য চরিতামৃতের প্রত্যেকটি শ্লোক আমি আপনাদের শ্রবণ করাতে পারি। তো শ্রী চৈতন্য চরিতামৃত শুরু করার আগে একটি কথা অবশ্যই আমাকে বলতে হবে, সেটি হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত তিনটি ভাগে বিভক্ত। একটি হচ্ছে আদিলীলা, একটি হচ্ছে মধ্যলীলা এবং আরেকটি হচ্ছে অন্তলীলা। এই তিনটি লীলা, এই তিনটি লীলার মধ্যে মধ্যলীলা দুটো খণ্ডে বিভক্ত, মধ্যলীলা প্রথম খণ্ড ও মধ্যলীলা দ্বিতীয় খণ্ড। তো আমি সর্বপ্রথম শুরু করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা প্রথম পরিচ্ছেদ, গুরুবাদী বন্দন মঙ্গলা চরণ। গুরুবাদী বন্দন মঙ্গলাচরণ। আপনাদের আমার যে সকল এই Amrito Gronto চ্যানেলে আমার প্রতিনিয়ত এই অডিওগুলি ফলো করেন বা শ্রবণ করেন, তাদেরকে আমার শতকোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি এই অসাধ্য সাধন করতে ব্রতী হয়েছি। আপনারা এই Amrito Gronto চ্যানেলটিকে এত পরিমাণে আশীর্বাদ করুন যাতে এই চ্যানেলের মাধ্যমে আমি আমাদের হিন্দু সনাতন ধর্মের সকল অমৃত গ্রন্থ আপনাদের পাঠ করাতে, হরে কৃষ্ণ, শ্রবণ করাতে পারি। আপনাদের আশীর্বাদ নিয়েই আমি শুরু করছি শ্রী চৈতন্য চরিতামৃত প্রথম পরিচ্ছদ, আদি লীলার প্রথম পরিচ্ছদ, গুরুবাদী বন্দন মঙ্গলাচরণ।
নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যায়। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যায়। প্রথম পরিচ্ছদ, গুরবাদী বন্দন মঙ্গলাচরণের শ্লোক এক, দুই, তিন, চার, পাঁচ ও ছয়। শ্লোক এক। বন্দে গুরু নিশ ভক্তানি শশী সাবতারকান তৎপ্রকাংশ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। অনুবাদ: আমি দীক্ষা ও শিক্ষা ভেদে গুরুবর্গের, পরমেশ্বর ভগবানের ভক্তবৃন্দের, পরমেশ্বর ভগবানের অবতারগণের, পরমেশ্বর ভগবানের প্রকাশসমূহের, পরমেশ্বর ভগবানের শক্তিসমূহের এবং শ্রীকৃষ্ণ চৈতন্য নামক পরমেশ্বর ভগবানের বন্দনা করি। ইতি শ্লোক এক। শ্লোক দুই। বন্ধে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দৌ সহদিতৌ গৌড়োদয়ে পুষ্পবন্তী বন্তৈ চিত্তৈ সন্দৌ তমোনুদ্দৌ। হরে কৃষ্ণ। অনুবাদ: গৌড় দেশের পূর্ব দিগন্তে একই সময়ে অতি বিস্ময়করভাবে সূর্য ও চন্দ্রের মতো যারা উদিত হয়েছেন, সেই পরম মঙ্গল প্রদাতা এবং অজ্ঞান ও অন্ধকার নাশক শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি বন্দনা করি। ইতি শ্লোক দুই। শ্লোক তিন। যদদ্বৈতং ব্রহ্মোপনিষদি তদপশ্য তনুভা য আত্মান্তর্যামী পুরুষ ইতি সোহা সোহসাংস বিভব ষড়ৈশ্বর্যৈ পূর্ণ য ইহ ভগবান স স্বয়ময়ং ন চৈতন্যাৎ কৃষ্ণাজ্জগতি পরতত্ত্বং পরমিহ। অনুবাদ: উপনিষদে যাকে নির্বিশেষ ব্রহ্মরূপে বর্ণনা করা হয়েছে তা তার এই শ্রীকৃষ্ণ চৈতন্যের অঙ্গকান্তি। যোগশাস্ত্রে যোগীরা যে পুরুষকে অন্তর্যামী পরমাত্মা বলেন, তিনিও তারই এই শ্রীকৃষ্ণ চৈতন্যের অংশ বৈভব। তত্ত্ব বিচারে যাকে ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান বলা হয়, তিনিও স্বয়ং এই শ্রীকৃষ্ণ চৈতন্যেরই অভিন্ন স্বরূপ। এই জগতে শ্রীকৃষ্ণ চৈতন্য থেকে ভিন্ন পরতত্ত্ব আর কিছু নেই। ইতি শ্লোক তিন। শ্লোক চার। অনর্পিত চরিং চিরাত করুণয়াবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নতোজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বশচী নন্দন। অনুবাদ: পূর্বে বহুকাল পর্যন্ত যা অর্পিত হয়নি এবং উন্নত ও উজ্জ্বল রসময়ী নিজের ভক্তি সম্পদ দান করার জন্য যিনি করুণাবশত কলিযুগে অবতীর্ণ হয়েছেন, যিনি স্বর্ণ থেকেও সুন্দর দ্যুতিসমূহ দ্বারা সমুদ্ভাসিত, সেই শচীনন্দন শ্রীহরি সর্বদা তোমাদের হৃদয় কন্দরে স্ফুরিত হন। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতির্লাদিনী শক্তি রস্মাদেকত্তানাবপি ভুবি পুরা দেহ ভেদং গতৌ তৌ চৈতন্যাক্ষং প্রকট মধুনা তদোদ্বয়ং চৈক্যমাপ্তং রাধা ভাব দ্যুতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপম। অনুবাদ: শ্রী রাধিকা শ্রীকৃষ্ণের প্রণয়ের বিকার স্বরূপা। সুতরাং শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। এই জন্য শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণ একাত্মা হলেও তারা অনদি অনাদিকাল থেকে গোলকে পৃথক দেহ ধারণ করে আছেন। এখন সেই দুই চিন্ময় দেহ পুনরায় একত্রে যুক্ত হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে প্রকট হয়েছেন। শ্রীমতী রাধারানীর এই ভাব ও কান্তিযুক্ত শ্রীকৃষ্ণ স্বরূপ শ্রীকৃষ্ণ চৈতন্যকে আমি প্রণতি নিবেদন করি। ইতি শ্লোক পাঁচ। শ্লোক ছয়। শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বানৈবাসাদ্য জেনাদ্ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সৌখ্যংসা মধু মদনুভবত কীদৃশং বেতি লোভাত্তদ্ভাবাঢ্য সমজনি শচী শচীগর্ভ সিন্ধু হরিন্দু। অনুবাদ: শ্রীরাধার প্রেমের মহিমা কীরকম, ওই প্রেমের দ্বারা শ্রীরাধা আমার যে অদ্ভুত মাধুর্য আস্বাদন করেন সেই মাধুর্যই বা কীরকম, এবং আমার মাধুর্য আস্বাদন করে শ্রীরাধা যে সুখ অনুভব করেন সেই সুখই বা কীরকম, এই সমস্ত বিষয়ে লোভ জন্মানোর ফলে শ্রীরাধার ভাবযুক্ত হয়ে শ্রীকৃষ্ণ রূপ চন্দ্র শচীগর্ভ সিন্ধুতে আবির্ভূত হয়েছেন। ইতি শ্লোক ছয়। পূর্বে যে কথাটি আমি উল্লেখ করি সেটি এই অডিওতে প্রথমে উল্লেখ করা হয়নি, তাই আমার দোষ আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমি প্রথম যে কথাটি বলে আমি শুরু করি সেটি আমি এখন বলছি, কৃপাপূর্বক শ্রবণ করবেন। আজ বাইশে মাঘ চোদ্দ চোদ্দোশো তিরিশ, ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মঙ্গলবার, ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita আদি লীলা প্রথম পরিচ্ছদের গুরবাদি বন্দন মঙ্গলাচরণের শ্লোক এক থেকে ছয় পর্যন্ত আমি পাঠ করলাম। জয় গৌর জয় নিতাই, জয় গৌর জয় নিতাই, জয় গৌর জয় নিতাই।